এখানে এক ভাবনা তো একটাই, যে বিচারটা হতে হবে, দোষীদেরকে খুঁজে বের করতে হবে। এই সরকারের তো ভিন্ন রকম ভাবনার কোনো কারণও নেই, কোনো সুযোগও নেই। এবং আমাদের প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে এই হত্যাকাণ্ড সহ অন্যান্য যেগুলো খুবই সংবেদনশীল হত্যাকাণ্ড এবং ধারণা করা হয় যে আহ বিগত সরকারের সময়ে নানান কুটকৌশল করে সেগুলোর বিচার করা হয়নি, সেগুলোর যেন বিচার করা হয় সেটাই আমরা নিশ্চিত করার চেষ্টা করব। এখন আহ অনেক বছর তো পার হয়ে গেছে, যত বছরই পার হোক না কেন, এই যে মেঘকে দেখছেন বা ওর ভাইদেরকে দেখছেন, রুনির ভাইদেরকে, তাদের তো একটা বিচার পাওয়ার অধিকার আছে, জানবার অধিকার আছে যে ঘটনাটা কে ঘটালো। সরকার সরকারের সাধ্য মতন চেষ্টা করবে। অনেক বছর পার হয়ে গেছে, এখন সাক্ষ্য প্রমাণাদির বিষয় আছে, আর আহ বহুবার এটা সময় নেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব, আমাদের মানে আগে যারা তদন্ত করতো তাদের উপর হয়তো একটা প্রভাব ছিল, কিন্তু এখন তো প্রভাব মুক্ত হয়ে তদন্ত করছে। কারণ তদন্ত করে ওনারা যা বলেন তাই তো আমাদেরকে মানতে হবে, কিন্তু বিচার আসলে একটা হতে হবে।
বারবার সময় আশ্বাস পেয়েছে, এবার কি এই যে স্বল্প সময়ের মধ্যে
দেখেন, যদি তথ্য উপাত্ত পাওয়া যায় এবং অপরাধীকে ধরা যায়, তাহলে বিচার না পাওয়ার তো কোনো কারণ নেই। বারবার সময় নিয়েছে এই জন্যই যে আসলে বিচারটা তারা করতে চায়। কিন্তু আপনাদের মনে আছে কিনা, ওই যে মগবাজারে একটা হাইজ্যাকিং এর ঘটনা ঘটেছে, একজন নারীকে আহ বলা হতো যে তার হাইজ্যাকিং এর কারণে উনি মারা গেছেন, হ্যাঁ, ছিনতাইয়ের কারণে। পরে অনেক বছর পরে কিন্তু তার রহস্য উন্মোচিত হয়। তো আমরা যেটুকুন বলতে পারি যে বিচার প্রক্রিয়ার উপর, তদন্তের উপর সরকার কোনো রকম প্রভাব বিস্তার করছে না। এর আগে যেটা হয়েছিল, প্রভাব বিস্তার করা হয়েছিল, সেজন্যই বিচারটা হয়নি। কারণ আমাদের আমাদের পুলিশ কিন্তু সবসময় একটা কথা বলে যে পুলিশ চাইলে পারে না এমন কোনো কাজ, পুলিশ যদি চায় ঠিকই আসামি ধরে ফেলতে পারে। এখন অনেক বছর ধরেনি, আহ সেটার একটা ভার তো আমাদেরকে বহন করতেই হচ্ছে। যেহেতু আমাদের কোনো প্রভাব নেই তদন্তের উপরে, স্বাধীনভাবে চলছে, তদন্ত রিপোর্ট যদি ঠিক মতন আমাদেরকে তথ্য উপাত্ত দিতে পারে, বিচার অবশ্যই। এরকম টাইপটা তো দেওয়া যায় না।
না না, মানে যেহেতু ডিসেম্বরের নির্বাচনের কথা বলা হচ্ছে, তাহলে সরকার এই আশাটা করা যায় কিনা? পরবর্তীতে আবার সরকার যারা আসবে তারাই।
আচ্ছা, এটা যদি আমার বস্তুনিষ্ঠ উত্তর দিতে হয়, তদন্ত না পাওয়া পর্যন্ত তো আমরা বলতে পারবো না। তদন্তে কিছু একটা পেলে তখন আমরা বিচারের প্রক্রিয়াটা শুরু করতে পারবো এবং তখন আমরা বলতে পারবো যে আসলে বিচার কতদিনে হবে। আমরা একটা কথা আছে, justice hurried is justice buried, R justice delayed is justice denied. তো ওদের ক্ষেত্রে already justice delayed is justice denied হয়ে গেছে, তাই না? এত বছর যাবত ওরা কোনো বিচার পায়নি, এখন অন্তত এইটুকুন ওরা সান্ত্বনা পাচ্ছে বা বা বুঝতে পারছে যে সরকারের কোনো অসৎ উদ্দেশ্য নেই বা ভিন্ন রকমের কোনো উদ্দেশ্য নেই যাতে করে ওরা বিচার না পায় এবং অপরাধী যাতে আড়ালে থেকে যায়। তো অন্তত ওইটুকুন শক্তি সাহস তাদেরকে আমরা যোগান দিতে পেরেছি। তারপরে তদন্ত হওয়ার পরে আমি বলতে পারবো যে আনুমানিক কিরকম সময় লাগতে পারে। তদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত এটা বলা যায় না।
সেই তদন্তটা ত্বরান্বিত করার জন্য সরকার কোনো ইয়ে করবে কিনা, তদন্ত যদি দ্রুত হয়।
সরকারের পক্ষ থেকে প্রাধিকার মামলার যে তালিকা করা হয়েছে তার মধ্যে এটা একদম শীর্ষের দিকে আছে। ফলে প্রাধিকার মানে তো অবশ্যই তদন্তকারী সংস্থারা অনেক গুরুত্বের সাথে এবং দ্রুততার সাথে, সেটা কি আমি বলতে পারি কি আছে কি নাই এটা ততক্ষণ পর্যন্ত প্রকাশ করা না হয়, সাবমিট করা না হয়, ততক্ষণ পর্যন্ত বলতে পারবো না। যে কোনো একটা বিচার করতে গেলেই তথ্য উপাত্তের ভিত্তিতে আপনার করতে হবে। আমি সেই আঙ্গিক থেকে বলেছি। আরেকটা কথা হলো কি যে যেহেতু এখনো পর্যন্ত কোনো রকমের তদন্ত প্রতিবেদন আসেনি, বারবার কেবল আগের রেজিমে টাইমই নিয়েছে, তাতে করে কিন্তু সমাজে অনেক রকমের সন্দেহ দানা বেঁধেছে। হ্যাঁ, ফলে বায়বীয় কথা, বাতাসে ঘোরা কথা তো আমাদের পক্ষে বলা সম্ভব না। এটা একটা খুবই মর্মান্তিক হত্যাকাণ্ড, যেটা আপনি আমি যতটা না আবেগ আপ্লুত হই, এই পরিবারকে কিন্তু এটা বহন করতে হয়েছে, প্রতি মুহূর্তে বহন করতে হয়েছে। কাজে আমরা বিচারের দাবির প্রতি অনড় থাকি এবং দায়িত্বশীল বক্তব্য করি যাতে করে ওদের কষ্টের বোঝা না বাড়ে।